আওয়ামী লীগের মতো বিএনপিকে ধ্বংস করতে ইউনূস এবং এনসিপির নতুন প্ল্যানিং। ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে একটুও ছাড় নয়। এবার কঠিন ভয়ে সরকার এবং সমন্বয়করা। ভারতে বসে রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে, হাসনাতের কঠিন মন্তব্য। এবার বিএনপিকে ধ্বংস করার জন্য ঐক্য হয়েছে সবাই। সত্য কথা বলার কারণে সার্জিসের বিরুদ্ধে বিএনপির মামলা। কঠিন ভয়ে তারেক রহমান। বিএনপির রাজনীতির মূল লক্ষ্য আগামী দিনে কর্মসংস্থান সৃষ্টি, তারেক রহমান। যারা পিআর চায় তারা কখনোই জনগণের সঙ্গে ছিল না। ৭১-এ জামায়াত স্বাধীনতার বিরোধিতা করেছে। রাজাকার, স্বৈরাচার, বাকশাল এই তিনটি মানুষের কাছে ঘৃণিত শব্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে একটুও ছাড় নয়, নাহিদ। ২৪-এর গণ অভ্যুত্থানকে ব্যর্থ করতে সব ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, সমীকরণ এখনও শেষ হয়নি। যারা এখনই সমীকরণ মিলিয়ে ফেলছে তারা ভুল পথে হাঁটছে। মঙ্গলবার ১২ আগস্ট বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুবশক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। অভ্যুত্থানের শক্তি এখনও রাজপথে আছে এমন হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, অনেক হিসাব নিকাশ করেছি, আকাঙ্ক্ষা পূরণ হয়নি। গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে ১% ছাড় দেওয়া হবে না। নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে না পারলে আরেকটি ১/১১ আসবে এমন মন্তব্য করে তিনি বলেন, নির্বাচন চাই, তবে পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে। জুলাই সনদে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। প্রতিশ্রুতি বাস্তবায়ন না হলে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারবে না। এনসিপির আহ্বায়ক বলেন, সংশোধন ও সংস্কার নিজেদের ঘর থেকে শুরু করতে হবে। চাঁদাবাজি কোনো রাজনৈতিক দলের ইমেজের জন্য ভালো নয়। যারা সুবিধা নেয়ার জন্য দলে এসেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। সম্মেলনে অন্যদের মধ্যে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জাতীয় যুবশক্তি সদস্য সচিব জাহিদুল ইসলাম বক্তব্য রাখেন।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতে বসে রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মঙ্গলবার 12 আগস্ট রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে এসব মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে দাবি করে প্রতিহতের ঘোষণা দেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকার গত এক বছরে কি করেছে তা সবার সামনে প্রকাশ করতে হবে। এর পাশাপাশি বিশেষ করে মিডিয়া, প্রশাসন ও সামরিক বাহিনী নিয়ে সরকারের পরিকল্পনা প্রকাশ করতে হবে। তিনি আরও বলেন, মিডিয়ায় আগের মতো রাষ্ট্রের বিভিন্ন বাহিনী হস্তক্ষেপ করছে। মিডিয়া আবারও আগের রূপে ফিরে যাচ্ছে। এ সময় বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে মিডিয়ার প্রতি আহ্বান জানান তিনি। হাসনাত বলেন, একটি দলের নেতারা নিউজ লিখে দেয়, মিডিয়া সেটা প্রকাশ করে। আমাদের আটকে রেখে ডিবিসিকে ফোন দেওয়া হতো, হেডলাইন পরিবর্তন করেন, ব্রেকিং পরিবর্তন করেন। একই অবস্থা আবারও দেখতে পাচ্ছি। মিডিয়া এখনও বিশেষ দল নিয়ন্ত্রণ করছে। আগে বুলেট দিয়ে ব্যালট নিয়ন্ত্রণ করা হতো, এবার পারলে আসুন বুলেট নিয়ে। এনসিপির এই নেতা বলেন, এক বছরে প্রশাসনের চরিত্রের পরিবর্তন হয়নি। 5 আগস্টের পর বঞ্চিত নামের এক ধরনের গোষ্ঠী প্রশাসনকে কবজা করেছে। 5 আগস্ট না হলে এই প্রশাসনের লোকেরাই শেখ হাসিনার পক্ষে কলম লিখত। এ সময় ভোটের আগে প্রশাসনের সংস্কারের দাবি জানান তিনি। এ সময় ডিজিএফআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান এনসিপির অন্যতম শীর্ষ এ নেতা। তিনি বলেন, ডিজিএফআই এর অর্থ কখনো হিসাব করা হয় না। এই প্রতিষ্ঠানকে সংস্কার করুন, প্রয়োজনে ব্যান করুন, সব মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসেবে গড়ে তুলুন। এনসিপির আরেক নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুরে মামলার সমালোচনা করেন তিনি। হাসনাত বলেন, সার্জিসের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল নিরাপত্তা আইনে হাসিনা মামলা করত, একটা বিশেষ দলের নেতারা তাই করার চেষ্টা করছে। হাসনাত বলেন, তাদের নেতা তারেক রহমান নিজের ছবি নিজে পোস্ট করে আত্মসমালোচনা করেন, অথচ তার দলের নেতারা আমাদের অকথ্য ভাষায় গালি দেয়, মামলা দেয়। এদের বিরুদ্ধে ব্যবস্থা না দিলে মনে করব সেন্ট্রাল থেকেই এসব আদেশ আসে। সত্য কথা বলার কারণে সার্জিসের বিরুদ্ধে বিএনপি মামলা করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপি আজ সারা দেশে লুটপাটের রাজত্ব কায়েম করেছে। তারা শত শত কোটি টাকার সাদা পাথর লুট করে নিয়ে যাচ্ছে। তারা চাঁদাবাজি ও লুটপাটের রাজত্ব কায়েম করতে কেবল যেন তেন নির্বাচন চাচ্ছে। তারা দেশে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা চাপাতে চায়। চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার ও ভাইরাল হলে গ্রেপ্তার, এই নীতি নিয়ে চলছে। মঙ্গলবার 12 আগস্ট বিকেলে কিশোরগঞ্জের আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে রাষ্ট্র সংস্কার, গণহত্যা বিচার ও পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির সমালোচনা করে মুফতি ফয়জুল করিম বলেন, সত্য কথা বলার কারণে এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে বিএনপি মামলা করেছে। আমি অবাক হয়ে যাই, বিএনপির প্রতি আমার করুণা হয়। যার দ্বারা চক্ষুদান, যাদের দ্বারা আজ মুক্ত পরিবেশ পেয়েছে, তাদের বিরুদ্ধে কেস দিয়েছে। আজকে তারেক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতে পারত না যদি সার্জিসরা না থাকতো। আজকে তোমাদের নেত্রীকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা করাতে পারত না যদি সার্জিসরা না থাকতো। তারা না থাকলে আজকে খোলা আকাশের নিচে মুক্ত পরিবেশে রাজনীতি করতে পারত না। সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য হয়নি, আমরা সংস্কার, অপরাধীদের বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সব দল সংসদে যেতে পারবে, কাজেই পিআর পদ্ধতির বিকল্প নেই। বিএনপির রাজনীতির মূল লক্ষ্য আগামী দিনে কর্মসংস্থান সৃষ্টি, তারেক রহমান। কর্মসংস্থান সৃষ্টি ও জনগণের জীবনমান উন্নয়ন বিএনপির আগামী দিনের রাজনীতির মূল লক্ষ্য হবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপির অন্যতম মূল লক্ষ্য হচ্ছে আগামী দিনে কর্মসংস্থানের ব্যবস্থা করা, কর্মক্ষম ও বেকারদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, জনগণের জীবনমান উন্নয়ন করা। মঙ্গলবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে যুব সমাজের প্রত্যাশা ও বিএনপির পরিকল্পনায় আগামীর বাংলাদেশ শীর্ষক এ আলোচনা সভা হয়। তারেক রহমান বলেন, প্রতিশোধ প্রতিহিংসা এড়িয়ে সাহস ও সততা নিয়ে এগিয়ে গেলে বাংলাদেশের সমৃদ্ধি হবে। জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে পারলে জনসংখ্যা দেশের জন্য আশীর্বাদ হবে। বিশ্বের সকল দেশের যুব ও তরুণ সমাজ অর্থনীতির প্রাণ শক্তি বলে মন্তব্য করেন তিনি। বিএনপির বিশ্বাস, প্রচলিত স্লোগান নির্ভর রাজনীতির দিন ফুরিয়ে এসেছে জানিয়ে তিনি বলেন, জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে। জনগণ আকাঙ্ক্ষার প্রতিশ্রুতি নয়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। বিএনপি প্রতিশ্রুতির বাস্তবায়নে বিশ্বাস করে। তারেক রহমান বলেন, আগামীতে জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে চলমান বিশ্বের প্রযুক্তিগত চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রযুক্তির সুবিধা ব্যবহারের জন্য দেশের তরুণ যুব সমাজকে সব ধরনের সহায়তা দেবার লক্ষ্যে বিএনপির উদ্যোগ ও পরিকল্পনা নিয়েছে। যুব ও তরুণদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রযুক্তি ব্যবহারে আপনারা নিজেদের দক্ষ করে গড়ে তুলুন। আপনাদের সাফল্যের যাত্রাকে সহজ করার জন্য বিএনপির সকল সম্ভাব্য উপায় ও বাস্তবায়নের জন্য কাজ করছে। বিএনপি বিশ্বাস করে, প্রযুক্তি নির্ভর তারুণ্য ও যুবশক্তি গড়তে হলে প্রযুক্তিগত কর্মদক্ষতা বাড়াতে হবে, প্রযুক্তির সঠিক ব্যবহার শিখতে হবে, শিখাতে হবে।
যারা পিআর চায় তারা কখনো জনগণের সঙ্গে ছিল না, গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, যারা পিআর চায় তারা কখনোই জনগণের সঙ্গে ছিল না। ৭১-এর জামায়াত স্বাধীনতার বিরোধিতা করেছে। রাজাকার, স্বৈরাচার, বাকশাল এই তিনটি মানুষের কাছে ঘৃণিত শব্দ। মঙ্গলবার 12 আগস্ট রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের উদ্যোগে প্রয়াত আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মদিন উদযাপন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, যত সংস্কার হোক জামায়াত ভালো হবে না। তাদের ভাব অনেক বেশি বেড়ে গেছে। তারা নির্বাচন ভণ্ডুল করার জন্য যথেষ্ট। সংস্কার করলে বিএনপি করতে পারে, কারণ সংস্কারের ইতিহাস বিএনপির রয়েছে। তিনি বলেন, সচিবালয়ের সব জামায়াত, এত জামায়াত কোত্থেকে এলো? হাসিনাকে জামায়াত পালত বলেও প্রশ্ন করেন। গয়েশ্বর বলেন, জিয়াউর রহমান ৯ মাস যুদ্ধ করেছিলেন দেশের ভেতরে থেকে, বাকিরা ছিলেন সীমান্তের ওপারে। আমাদের নেত্রী খালেদা জিয়াও পালাননি। আমরা লুকিয়েছিলাম কিন্তু পালাইনি। আমরা গেরিলার মতো যুদ্ধ পরিচালনা করেছি ও কর্মীদের পথ দেখিয়েছি। শেখ মুজিবের পালানোর অভ্যাস আছে, শেখ হাসিনাও সেই অভ্যাসটাই পেয়েছে। ১৭ তারিখ হাসিনা এলো আর ৩০ তারিখ জিয়া মারা গেলেন। জিয়ার মৃত্যুর সঙ্গে যে হাসিনার সম্পর্ক নেই তা বলা যায় না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।